অভিকর্ষজ ত্বরণ। যদি আমরা একটি বস্তুকে পৃথিবীর উপর মুক্তভাবে পড়তে দেই, তাহলে অভিকর্ষ বলের প্রভাবে সে নিচের দিকে পড়তে থাকবে এবং পৃথিবী এবং এই বস্তুর মধ্যেকার আকর্ষণ বলের জন্য এই বস্তুর ত্বরণ হবে। যদি শুধুমাত্র অভিকর্ষ বলের উপর কাজ করে, তাহলে যে ত্বরণটা হবে তাকে আমরা বলবো অভিকর্ষজ ত্বরণ। এখানে অন্য কোনো বল বা বাধা কাজ করতে পারবে না, তাহলে ত্বরণটা অন্যরকম হবে। তাহলে শুধুমাত্র অভিকর্ষজ বলের কারণে যে ত্বরণ হচ্ছে তাকেই আমরা বলবো অভিকর্ষজ ত্বরণ। যেমন আমরা যদি স্থির অবস্থা থেকে একটি বস্তুকে মুক্তভাবে পড়তে দেই, তাহলে ঠিক ছেড়ে দেওয়ার মুহূর্তে তার বেগ হবে 0 মিটার পার সেকেন্ড, কারণ আমরা আগে থেকে এর কোনো বেগ দিয়ে দিচ্ছি না, তাকে মুক্তভাবে স্থির অবস্থা থেকে পড়তে দিচ্ছি। তাহলে আমরা 1 সেকেন্ড পর যদি এর বেগ মাপতে চাই, তাহলে দেখব আমরা পাবো 9.8 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 1 সেকেন্ড পরে এর বেগ 0 থেকে বৃদ্ধি পেয়ে 9.8 মিটার পার সেকেন্ড হয়ে যাবে। যদি আমরা আরও 1 সেকেন্ড পর এর বেগটা মাপতে চাই, তাহলে আমরা দেখব আগের 9.8 তো থাকবেই, এখন আরও 9.8 মিটার পার সেকেন্ড বেগ বেড়ে যাবে। এভাবে আমরা যত সেকেন্ড পর এর বেগ মাপতে চাইব ততগুলো 9.8 এখানে যোগ হয়ে যাবে। যেমন ধরি আমরা 5 সেকেন্ড পর এর বেগ মাপতে চাই, তাহলে 5 সেকেন্ড পর এর বেগ হবে 5 into 9.8 metre per second. তাহলে দেখা যাচ্ছে নিচে পড়ার সময় প্রতি সেকেন্ডেই এর বেগ 9.8 মিটার পার সেকেন্ড করে বাড়তে থাকে। তাহলে আমি যদি বের করতে চাই এর বেগ বৃদ্ধির হার কত, তাহলে আমি বলবো প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে বেগ বৃদ্ধি পায়। তাহলে বেগ বৃদ্ধি পায় 9.8 মিটার পার সেকেন্ড এবং তাতে সময় লাগে 1 সেকেন্ড। তাহলে আমি বলবো বেগ বৃদ্ধির হার 9.8 metre per second per second. তাহলে ত্বরণটাকে যদি আমরা জি দিয়ে প্রকাশ করি, তাহলে লিখতে পারবো 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে পৃথিবীর উপরে খুব কাছাকাছি জায়গায়, ভূপৃষ্ঠ এবং তার কাছাকাছি জায়গায় অভিকর্ষজ ত্বরণের মান আমরা পাবো 9.8 মিটার পার সেকেন্ড।